যখন বিদেশ ছিলাম, আমার মনের ব্যথাটা কেউ বোঝার চেষ্টা করে না। পুরুষ মানুষ নির্লজ্জ, বেহায়া, ছোট লোক হয় কি জন্য বলতে পারেন? কথায় আছে, অভাব যখন দেখা দেয় তখন ভালোবাসা জানালা না, যেদিক দিয়ে ফাঁক পায় সেদিক দিয়ে পালায়। টাকা পয়সা ছাড়া কেউ ভালোবাসে না, এ দুনিয়াতে পুরুষের কোনো দাম নেই। টাকা পয়সা ছাড়া নিজের বাবা মাই ভালোবাসে না, আর তো ঘরের স্ত্রী। সবাই বেঈমান, কার জন্য কি করবেন? নারী তুমি সব চিনলা, কিন্তু পুরুষের ভালোবাসা চিনলা না। নিজে কিছু লেই না, সবসময় তারা কেমনে ভালো থাকবে সেটাই ভাবি, চিন্তা করি। একটা কাপড় বারবার ঘুরে ঘুরে পরি, একটা শার্ট আজ পনেরো বছর হয়ে গেল বিয়ের সময় উপহার পাওয়া শার্ট, এখনো যত্ন করে রাখছি, এখনো পরি। টাকা পয়সা না থাকলে নিজের ওয়াইফ, নিজের সন্তানরাও চেনে না। যতক্ষণ টাকা আছে এই পুরুষের, ততক্ষণ এই পুরুষের মূল্য আছে। এখন হাতে টাকা পয়সা নাই, একদিকে মানসিক চাপে থাকি। যখন তাকে ডাকি যে একটু কাছে এসে আমাকে একটু সান্ত্বনা দাও, একটু বোঝাও আমাকে, আমার কাছে এসে বসো, তাকে পাওয়া যায় না। সে সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। আমার মনের মধ্যে যে একটা মানসিক চাপ, সেটা বোঝার চেষ্টাই করে না। তাই বোনদের বলি, বোন রে, যদি তোমাদের স্বামী কখনো অভাবে পড়ে, তাদের মনের অবস্থাটা বোঝার চেষ্টা করো, তাদের পাশে গিয়ে বসো, তাদেরকে সান্ত্বনা দাও। একমাত্র স্ত্রীরাই হতে পারে স্বামীর ধৈর্য ধরার চাবিকাঠি। একটা স্ত্রী পারে তার স্বামীকে সাহস যোগানোর, সৎ পরামর্শ দেওয়ার হাতিয়ার। থেকে থেকে আমারই মনে হয় কেন যে তাদের হাতে ফোন দিলাম, ফোন দিয়ে মনে হয় আমার ভালোবাসাটুকু যেটুকু ছিল সেটুকু হারিয়ে ফেলেছি। ফোনটা দিয়েই মনে হয় আমি ভুল করেছি, আমার কাছে এখন এটা মনে হয়। পুরুষ মানুষ নির্লজ্জ, বেহায়া, ছোট লোক হয় কি জন্য বলতে পারেন? আসলে তারা সবার জন্যই ইনকাম করে, পরিশেষে এত কিছু করে দেওয়ার পরেও কারো কাছ থেকে মন পায় না। এই জন্য পুরুষ মানুষ এত নির্লজ্জ, বেহায়া হয় আমার মনে হয়। সবার মন জোগানোর চেষ্টা করার পরেও কাউকে সুখী রাখতে পারি না। যখন বিদেশ ছিলাম তখন সবার ভালোর জন্য, সবার সুখের জন্য দিন রাত পরিশ্রম করে টাকা পাঠাচ্ছিলাম। পরিশেষে আমি শূন্য। তারপর যখন সংসার হলো, বিয়ে করলাম, তখনও ভালো রাখার জন্য, নিজের ওয়াইফকে সুখে রাখার জন্য কত পরিশ্রম করি, এখনো করি। তারপরেও যদি এক বেলা কোনো দিকে যদি অবনতি হয়, কথা শুনতে হয়, মন পাওয়া যায় না। এত পরিশ্রম করে কি করলাম, কার জন্য পরিশ্রম করলাম? তারপরে বুঝলাম আসলে ভালোবাসাটাই ভুল। সবাই যে আমি ভালোবেসেছিলাম, হয়তো আমার ভালোবাসার মধ্যে হয়তো ঘাটতি ছিল, যে কারণে হয়তো আমি সবাইকে ভালোবাসছি ঠিকই, কিন্তু আমি তাদের ভালোবাসাটাও অর্জন করতে পারিনি। কি আমি বোকা, সবাইকে আমি নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছি, আর আমি তাদের ভালোবাসাটাই পাইনি, এখনো পাচ্ছি না। প্রতিনিয়ত আমি ঠকে যাচ্ছি। আমার মনের ব্যথাটা কেউ বোঝার চেষ্টা করে না।